টলেন্টিনোর সাধু সেন্ট নিকোলাস গির্জা, এটি Gazipur জেলার nagori তে অবস্থিত। গির্জাটির সামনে রয়েছে বিশাল প্রশস্ত একটি মাঠ, আর মাঠের মাঝে রয়েছে যীশুখ্রিস্টের অনিন্দ্য সুন্দর একটি ভাস্কর্য। ১৯৮৮ সালে ইউরোপীয় স্থাপত্যশৈলীতে শীতলক্ষ্যা নদীর তীরে বাঙালি কারিগরেরা এই গির্জাটি নির্মাণ করেছেন। এই গির্জার পাশেই রয়েছে আরেকটি পুরাতন গির্জা। এই গির্জাটি মূলত পর্তুগিজরা ১৬ শতকের শেষের দিকে সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে নির্মাণ করেছিলেন। বলা হয়ে থাকে বণিকদের মধ্যে বাংলায় পর্তুগিজরাই সর্বপ্রথম ধর্মপ্রচার শুরু করেন। সেই সময় nagori এলাকা পর্তুগিজদের অধীনে ছিল, আর আশপাশের এলাকা গাজী বংশের লোক ও ভারবীয়ারা শাসন করত। সেই সুবাদে এখানে খ্রিস্টানদের সংখ্যা সবচেয়ে বেশি। নতুন তৈরি গির্জার উপরের ছাদ ৬টি অষ্টাকোণাকৃতির সেমি গথিক স্টাইলের, অর্থাৎ আটকোণ সেমি গথিক স্টাইলে বানানো হয়েছে। প্রবেশ করার জন্য ৪টি প্রবেশপথ সহ একতলা বিশিষ্ট এই গির্জাটি লোহার তৈরি ১২টি খুঁটির উপর দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এছাড়াও গির্জাটি সমাবেত উপাসনার প্রার্থনাঘর, একক উপাসনাঘর, ৩টি সেমি সার্কুলার প্রবেশপথ, বারান্দাযুক্ত প্রবেশপথ এবং বৃহৎ আকৃতির হলঘরের স্থাপত্যশৈলী নজর কাড়ার মতো। এছাড়াও জানা যায় এখান থেকে কালীগঞ্জের আঞ্চলিক বাংলা ভাষার প্রথম বাইবেল অনুদৃত হয়, এমনকি বাংলা ভাষার প্রথম দ্বিভাষিক অভিধান ও প্রথম ছাপা বই এখান থেকেই প্রকাশিত হওয়ার প্রমাণ মেলে। এবার আপনাদের টলেন্টিনোর সাধু সেন্ট নিকোলাস গির্জা টলেন্টিনোর সম্পর্কে কিছুটা ধারণা দেই। টলেন্টিনোর একজন সাধু ও ধর্মপ্রচারক। তিনি ১২৪৫ সালে ইটালির পন্টানোতো সান্ট অ্যাঞ্জেলোতে জন্মগ্রহণ করেন। ১২৭৪ সালে তাকে ইতালির গৃহযুদ্ধ মোকাবেলায় তার জন্মস্থানের কাছে টলেন্টিনোরে পাঠানো হয় এবং সেখানে তিনি মানবতা দিয়ে খুব সহজে গৃহযুদ্ধকে জয় করেন। এরপর দীর্ঘ সময় উপবাসের পর মা মেরি ও যীশু খ্রিস্টের দেখা পান তিনি। রুটি ভিজিয়ে খাওয়ানোর পর অসুস্থ শিশুকে সুস্থ এবং মৃত ব্যক্তিকে জীবিত করার অনেক নজিরও রয়েছে এই টলেন্টিনোরের। অবশেষে ১৩০৫ সালে তিনি মারা যান। এরপর থেকে খ্রিস্টান লোকদের কাছে মহান সাধু হিসেবে পরিচিতি পান এই টলেন্টিনোর।
বন্ধুরা, আমার পিছনে দেখুন যীশু খ্রিস্টের কিন্তু একটি প্রতিকৃতি রয়েছে, মূর্তি, আর পাশেই কিন্তু একটি গির্জা রয়েছে। আর আপনারা যদি দেখেন এই পাশেও কিন্তু একটি গির্জা রয়েছে। এটি হচ্ছে পুরাতন গির্জা, আর এটি কিন্তু নতুন গির্জা, যেটি পুরাতন দেখতে পাচ্ছেন এখানে। এটি কিন্তু 1888 সালে বাংলাদেশিরা নির্মাণ করেছে ইউরোপীয় স্থাপত্যশৈলীতে। আসলে গির্জাটি দেখতে খুবই সুন্দর। এই গির্জাটির অবস্থান হচ্ছে Gazipur জেলার কালীগঞ্জে। আপনারা যদি আসেন তাহলে এই গির্জাটি, কালীগঞ্জে আসলে এই গির্জাটি দেখে যাবেন। আসার চেষ্টা করবেন, অবশ্যই রবিবারে আসার চেষ্টা করবেন, কারণ রবিবারে সকাল সকাল এখানে খ্রিস্টানদের ইবাদত করা হয়। সে সময় কিন্তু এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসেন ইবাদত করার জন্য। আসলে কিন্তু আপনারা সেই মুহূর্তটি দেখতে পারবেন। আর এই যে গির্জাটি দেখতে পাচ্ছেন, এই গির্জাটির নাম হচ্ছে টলেন্টিনোর সেন্ট নিকোলাস গির্জা। এটি কিন্তু এখানে আগে কিন্তু পর্তুগিজরা শাসন করতো, সে সময় এই এলাকাটি তখন তারা প্রথমে এই পাশে একটি গির্জা নির্মাণ করেন, তারপর কিন্তু তারা চলে যাওয়ার পর কিন্তু এখানে এই গির্জাটি নির্মাণ হয়েছে। আসলে এখানে গির্জাটি কতটা সুন্দর, এটি কিন্তু বাংলাদেশিরা তৈরি করেছে ইউরোপীয় স্থাপত্য শৈলীর। আগে যা বলেছি, আপনারা এলে এর সৌন্দর্য দেখে অভিভূত হবেন। আর পাশাপাশি এখানে কিন্তু ঘুরে দেখার মতো পিছনে কিন্তু অনেক জায়গা রয়েছে। আর এদিকে আপনারা দেখুন একটি কিন্তু খ্রিস্টান মিশনারিদের একটি স্কুল রয়েছে ইংলিশ মিডিয়ামের। আর পাশাপাশি এখানে তো একটি পুরাতন গির্জা রয়েছে দেখতে পাচ্ছেন। আর পুরাতন গির্জার ওই পাশেই কিন্তু একটি খ্রিস্টানদের কবরস্থান রয়েছে। সব মিলে এই জায়গাটা কিন্তু অসাধারণ। এখানে আসার চেষ্টা করবেন, আর আসলে অবশ্যই এই গির্জাটি দেখে যাবেন।
খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন উপলক্ষে আগেভাগেই চলছে এই গির্জার রূপসজ্জার কাজ। এটি মূলত সেমিনার কক্ষ বা হল রুম। প্রতি রবিবারে এখানে বসে সবাই প্রার্থনা করেন, আর সামনে বসেন সান্টা ক্লোজেরা। কিছুক্ষণ আগে আসলে অবশ্য এর ভিতরে প্রবেশ করতে পারতাম। গির্জার চারদিকে রয়েছে নানান গাছগাছালি আর সান্টা ক্লজ কিংবা ফাদারদের শয়ন কক্ষ। এছাড়াও পুরাতন গির্জার পাশে একটি কবরস্থান রয়েছে। দেখলাম অনেক সমাধি নানান ফুল ও লতাপাতা দিয়ে সাজানো হয়েছে। এগুলো দিয়ে তারা মূলত মৃত ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শন করে। এছাড়াও এখানে একটি ইটের তৈরি মঞ্চ দেখতে পেলাম, আর এই মঞ্চের মধ্যে দৃশ্যমান রয়েছে যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার প্রতিকৃতি। মৃতদেহ দাফনের আগ মুহূর্তে এখানে বক্তৃতা দেন ফাদাররা। প্রতি রবিবারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খ্রিস্টানরা এখানে ইবাদত করার জন্য বহু মানুষ সমাবেত হন। নিজ ধর্ম কিংবা সংস্কৃতির বাহিরে অন্য সংস্কৃতি সম্পর্কে জানতে হলে কোনো এক রবিবারে আপনিও ঘুরে যেতে পারেন দেশের এই সর্ববৃহৎ খ্রিস্টান চার্চ থেকে।